উপমহাদেশের আধ্যাত্মিক সাধনার প্রাণকেন্দ্র মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম ইমাম শাইখুল ইসলাম হযরতুল আল্লামা শাহ সুফি সৈয়দ মঈনুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারীর 14তম পবিত্র উরস শরীফে লাখো মানুষের ঢল নেমেছে। 4 দিনব্যাপী কর্মসূচির তৃতীয় দিবসে সোমবার আঞ্জুমানে রহমানিয়া মঈনিয়া মাইজভান্ডারিয়া আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির চেয়ারম্যান সাজ্জাদানশীনে দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী হযরত শাহ সুফি ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী। মাহফিলে বিশেষ অতিথি ছিলেন মইনিয়া যুব ফোরামের প্রধান উপদেষ্টা শাহজাদা সৈয়দ মাহবুবে মঈনুদ্দিন মাইজভান্ডারী, সংগঠনের সভাপতি শাহজাদা সৈয়দ মাশুকে মঈনুদ্দিন মাইজভান্ডারী, আঞ্জুমানের মহাসচিব খলিফা শাহ মোহাম্মদ আলমগীর খান মাইজভান্ডারী ও হযরত সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী ট্রাস্টের মহাসচিব অ্যাডভোকেট কাজী মহসিন চৌধুরী। আলোচনায় অংশ নেন মুফতি খাজা বাকিবিল্লাহ আল আজাহারি, মৌলানা রুহুল আমিন ভূঁইয়া চাঁদপুরী, মোহাম্মদ আসলাম হোসেন, মোহাম্মদ ইব্রাহিম মিয়া, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, কাজী মোহাম্মদ শহীদুল্লাহ, অধ্যক্ষ গোলাম মোহাম্মদ খান সিরাজি, মৌলানা শেখ সাদি আবদুল্লাহ সাদকপুরী, অধ্যক্ষ মৌলানা বাকের আনসারি, মৌলানা মোহাম্মদ ইসমাইল সিরাজি, হাফেজ মৌলানা মোহাম্মদ মাকসুদুর রহমান, হাফেজ মৌলানা মোহাম্মদ নাজের হুসাইন, হাফেজ মৌলানা মোহাম্মদ কেরামত আলী, মৌলানা আব্দুস সাত্তার সিদ্দিকী, মৌলানা খাজা বাহাউদ্দিন সহ দেশবরেণ্য ইসলামী চিন্তাবিদগণ। মঙ্গলবার রাতে আখেরি মোনাজাতের মাধ্যমে 4 দিনব্যাপী পবিত্র উরস শরীফের সমাপ্তি হবে। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।